জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং অভিনেতা তাহসান খান সম্প্রতি মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেছেন। বিয়ের আনুষ্ঠানিকতা দুই হাজার পঁচিশ সালের চার জানুয়ারি ঢাকার একটি কমিউনিটি সেন্টারে দুই পরিবারের উপস্থিতিতে সম্পন্ন হয়। এই বিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত একটি বিষয় হয়ে উঠেছে। রোজা আহমেদ কে? রোজা আহমেদ একজন আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট, যিনি মেকআপ ও কসমেটোলজিতে পারদর্শিতা অর্জন করেছেন। তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে পড়াশোনা করেছেন এবং নিউ ইয়র্কের কুইন্স এলাকায় নিজের প্রতিষ্ঠান roja's bridal makeover প্রতিষ্ঠা করেছেন। রোজা তার পেশাগত জীবনে আন্তর্জাতিক মানের কাজ করেছেন এবং বিয়ের মেকআপে বিশেষভাবে খ্যাতি অর্জন করেছেন। বিয়ে এবং সামাজিক প্রতিক্রিয়া, তাহসানের ভক্তরা তার নতুন জীবনের জন্য শুভকামনা জানাচ্ছেন। সামাজিক মাধ্যমে বিয়ের খবর ও ছবি ছড়িয়ে পড়ার পর ভক্তদের মধ্যে আলোচনার ঝড় ওঠে। বেশিরভাগ মানুষ তাহসান ও রোজার সম্পর্ককে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন এবং তাদের সুখী দাম্পত্য জীবনের কামনা করেছেন। তাহসানের পূর্ববর্তী জীবন। তাহসানের আগে দুই হাজার ছয় সালে জনপ্রিয় অভিনেত্রী মিথিলাকে বিয়ে করেছিলেন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে যার নাম আয়রা। তবে দুই হাজার সতেরো সালে তাহসান ও মিথিলার বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর বেশ কয়েক বছর তাহসান একক জীবন কাটিয়েছেন এবং অবশেষে রোজা আহমেদের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। তাহসান ও রোজার বিয়ে তাদের ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের জন্য একটি নতুন আলোচনার বিষয়। নতুন জীবনের জন্য তাদের প্রতি শুভকামনা রইল।